দেখেন এখানে কি বলছে, in the figure AB সমান্তরাল, এই যে দেখেন এই চিহ্ন দ্বারা বুঝে নিতে হবে যে এই AB আর CD সমান্তরাল, AB সমান্তরাল CD and EF cuts AB and CD। এই যে EF, এই EFটা দেওয়া না, একটু দিয়ে নেবেন, হ্যাঁ EF, এটা হচ্ছে EF, EF cuts AB and CD। Cuts করা, কাট করা মানে ছেদ করা, কাট করা মানে ছেদ করা, হ্যাঁ। তার মানে AB আর CD সমান্তরাল এবং EF কি করছে, এই AB আর CD কে ছেদ করছে। Then find the value of x, x এর ভ্যালু চাইছে। তাহলে এখানে তো শুধু x নাই, এই এর সাথে 4 লাগানো আছে, এর সাথে 2 লাগানো আছে, সমস্যা নেই। এখন আমরা কি করব, এই চিত্র দেখে বুঝতেছি এটা যদি 2x হয়, খেয়াল করেন এটা যদি 2x হয় তাহলে এটা 2x, কারণ এরা অনুরূপ কোণ, বুঝছেন কিনা বলেন। এটা যদি 2x হয় তাহলে এটা 2x, কারণ অনুরূপ কোণ পরস্পর সমান। তাহলে এই টোটালটা একটা সরল কোণ, আর এই সরল কোণের মধ্যে কি আছে, 2x আছে আর 4x plus 12 আছে। তার মানে এই 2x plus 4x plus 12 is equal to সরল কোণ 180 ডিগ্রি, ক্লিয়ার? তাহলে 2x plus 4x plus 12 is equal to 180 degree. এখান থেকে আমাকে x এর মান বের করতে হবে। তাই 2x আর 4x হচ্ছে 6x, এই 12 এই পাশে বিয়োগ আছে ওই পাশে, সরি 12 এই পাশে যোগ আছে ওই পাশে যে বিয়োগ হবে, তাহলে 180 থেকে 12 বিয়োগ হলো, তাহলে 6x is equal to 180 থেকে 12 বিয়োগ হলে 168। তাহলে x is equal to 168, এই 6 এই পাশে গুণ আছে, এই পাশে যে ভাগ হবে, 6 দুগুণি 12, দেখেন 16-র মধ্যে 6 দুগুণি 12 থাকলো 4, 16 থেকে 12 গেলে 4, 4-এর পরে 8, 48, 48কে 6 দিয়ে 6 8 48, তাহলে x এর ভ্যালু হচ্ছে 28, 28, x এর ভ্যালু হচ্ছে 28।